bnp চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আপসীর নেত্রী হিসেবে, মাদার অফ ডেমোক্রেসি হিসেবে এমন একটি উচ্চতা পৌঁছে গিয়েছেন যে আজ তিনি শুধু bnp র নেত্রী নন, Bangladesh এ গণতন্ত্রকামী প্রতিটি ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দলের নেত্রী। আজকে উনি পরিণত হয়েছেন Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং গণতন্ত্রের বাস্তবসম্মত যে প্রতীক সেটিতেই। সুতরাং ওনাকে কেন্দ্র করে শুধু দল না, দলের বাইরে গণতন্ত্রকামী প্রায় সকল স্টেক হোল্ডারদের এটি আবেগ, আকাঙ্ক্ষা, আকর্ষণ, অনুভূতি কাজ করছে, সেটাই স্বাভাবিক। এবং সে কারণে আমরা দেখেছি আজকে অনেক সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছেন দলীয় নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি। প্রত্যেকেরই একটা ইচ্ছা ছিল দেশের নেত্রীকে, ওনার পরিবারের সদস্যকে একবার কাছ থেকে দেখা। এই যে আবেগ, আকাঙ্ক্ষা, এর মাধ্যমেই হয়তো ইনশাআল্লাহ আমরা গণতান্ত্রিক পথ পরিক্রমায় গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আবারও সেই স্বাধীন সার্বভৌম Bangladesh এ জনগণের রাষ্ট্রীয় মালিকানা পুনরুদ্ধার করবো ইনশাআল্লাহ।